আসসালামু আলাইকুম। এখানে আমি নিয়েছি পোস্তদানা, তিল, তিসি, কাঠবাদাম, পিস্তা বাদাম, ফুল মাখানা, চারমগজ, এটাকে চারমগজ বলা হয়। এটা দেখতে এরকম। এটা মিষ্টি কুমড়ার বীজ। এটা আমি শুকনা নারকেল নিয়েছি। এটাকে আমি পরে বলে দেব কিভাবে ব্যবহার করতে হয়। আখরোট, এখানে আমি এটাকে গন্থ বলে, চার গন্থ, চারটি গাছের কষ দিয়ে এটাকে বানানো হয়। এটা যেখানে এই ধরনের জিনিসপত্র পাওয়া যায়, বীজ, সেসব গ্রোসারিতে গেলেই পেয়ে যাবেন। এখন এগুলোকে হালকা আঁচে ভেজে নিতে হবে। যেগুলো এই বড় বাদামগুলো আছে এগুলো আগে ভেজে নিতে হবে, আর ছোট ছোট যেই বীজগুলো আছে সেগুলো পরে আলাদা ভাজতে হবে। এটা হচ্ছে সূর্যমুখীর বীজ। কাজু বাদাম যার পছন্দ সে নিয়ে নিতে পারেন। বাদামে, যে কোনো বাদামে কারো যদি অ্যালার্জি থাকে সে সেটাকে বাদ দিয়েও এভাবে বানিয়ে নিতে পারেন। আমি এখানে যে বড় বাদামগুলো আছে এগুলো আগে ভেজে নেব। বাদামগুলোকে একদম চুলার আঁচটা লো করে ভেজে নিতে হবে। এগুলোকে আমি ভেজে নিয়েছি, এখন আমি এগুলো নামিয়ে নেব।
এখন আমি দিয়ে দিচ্ছি কুমড়ার বিচি, সূর্যমুখীর বিচি, এগুলোকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি চার মগজ। দিয়ে চুলার আঁচটা একদম লো করে দিতে হবে, কারণ এগুলো ছিটে যেতে পারে। এগুলোকে আমি ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। এখন আমি দিয়েছি তিসি, তিল, পোস্তদানা। এগুলোকে যেহেতু আমার কারেন্টের চুলা, চুলার জালটা বন্ধ করে দিয়ে ফ্রাই প্যানটা যে গরম আছে গরমেই ভেজে নিতে পারবো, সেজন্য চুলার জালটা বন্ধ করে দিয়েছি। এগুলোকেও আমি ভেজে নিয়েছি, চুলার আঁচটা বন্ধ করে দিয়েছিলাম আমি, যেহেতু আমার কারেন্টের চুলা সেজন্য চুলাটা বন্ধ করে দিয়ে ফ্রাই প্যানেই ভেজে নিয়েছি। ফ্রাই প্যান যে গরম ছিল, এটা ভাজা হয়ে গেলে ফুটে আসে, যেরকম ফুটে ছিটে, তখন বুঝবেন যে এটা ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি চুলার জালটা আবারও চালিয়ে দিচ্ছি। এখানে দিয়েছি চার গন্ধ, এটাকেও আমি অল্প আঁচে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেলে একদম ফুলে যাবে, সাদা হয়ে যাবে ফুলে। এটার কালারটা চেঞ্জ হয়ে আসবে, একদম সাদা হয়ে যাবে কালারটা ভাজা হয়ে গেলে। ব্যথার জন্য খুবই উপকারী, জয়েন্টের ব্যথা। দেখতেই পাচ্ছেন একদম ফুলে সাদা হয়ে আসছে। এখন আমি এটাকেও নামিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি ফুল মাখানা, এটাকেও হালকা আঁচে ভাজতে হবে। এটাকেও আমি অল্প আঁচে ভেজে নিয়েছি। এটাকে আমি ফ্রাই প্যানের উপরে রেখে দেব। চুলার আঁচ একদম লো করে দিয়েছি, দিয়ে এটাকে একদম লো আঁচে ভেজে নিলে ভালো হয়, কারণ এটা ভাজা হলে একদম মচমচে হয়ে যাবে। এখন আমি চুলার জালটা বন্ধ করে দিচ্ছি আর এটাকে ফ্রাই প্যানের মধ্যেই রেখে দেব।
এখানে যে বড় বাদামগুলো আছে এগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এগুলোকে ব্লেন্ডার করে নেব। আমি ভেজেও কিন্তু আলাদা করে রেখেছি সব কিছু, যেগুলো ছোট সেগুলো এক সাইডে রেখেছি, বড়গুলোকে এক সাইডে রেখেছি। তিল তিসি পোস্তদানা ভেজেছিলাম সেগুলোকে আমি আলাদা রেখেছি। এগুলো ঠান্ডা করে নিয়েছি। এখন আমি ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ডার করে নেব। বড় যে বাদামগুলো আছে সেগুলো আমি আগে ব্লেন্ডার করে নেব। এভাবে আমি সবগুলো উপকরণ ব্লেন্ডার করে নেব। এগুলো ব্লেন্ডার করে নিয়েছি, এখন আমি ঠান্ডা করে নেব। নারকেলে যেহেতু তেল থাকে সেই জন্য আমি এটাকে এভাবে কুচি কুচি করে নিয়েছি। নারকেলটা আমি এই জন্য মিক্স করিনি, কারণ যেহেতু নারকেলটা তৈলাক্ত থাকে সেজন্য এটাকে আপনারা চাইলে মিক্স করতে পারেন, আমি মিক্স করিনি। আমি এটাকে যখন খাবো তখন একটু দিয়ে মিক্স করে খাবো।